বর্ণালী তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বর্ণালী? একটা লাইক ডান করে দাও। আমি তোমাকে সাপোর্ট করেছি। হ্যাঁ রানী, আমি জানি তুমি তো আমাকে সাপোর্ট করেছো। না ও তুমিও রাতে করো না এলবি? ভালো আছি। মহাদেব বলছে বলনি বৌদি, বলো বলনি বৌদি কৈলাসে? হ্যাঁ কৈলাসেই মনে হচ্ছে চলে গেছিলে তুমি। তাপস বলছে হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ক্যামেরার সামনে না আসলে লাইক দেওয়া যাবে না। ও আচ্ছা, ক্যামেরার সামনে না আসলে লাইক দেওয়া যাবে না। আমি কলকাতা, কলকাতা থেকে দেখার জন্য বর্ণালী তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার লাইভে ফার্স্ট টাইম আসার জন্য তোমাকে অনেক ভালোবাসা। আমার লাইভে ফার্স্ট টাইম আসার জন্য তোমাকে অনেক ভালোবাসা। বৌদি তুমি বৌদি তুমি ভাত কখন খাবে? এই তো একটু পরেই ভাত খেয়ে নিব, আর বিশ মিনিট লাইভে থাকবো। তারপর রানী তুমি কখন আবার লাইভে আসবে? আমি আজকে আর লাইভে আসবো না, আমি রাত আমি দিনে একবারই লাইভে আসি, সেটা দুপুরবেলা করে। পারলে তোমরা সবাই দুপুরবেলাতে আমাকে একটু সাপোর্ট করবে। যারা যারা আমাকে সাপোর্ট করবে আমি সবাইকে সাপোর্ট করব। স্মার্ট বয় বলছে হাই হাই স্মার্ট বয়, তুমি কেমন আছো? সরি মিস্টেক চলে গেছে, কেন কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? যারা যারা পরে লাইভে জয়েন করছো সবাইকে বলছি সবাই একটা করে লাইক ডান করে দাও, আর যারা নতুন আছো সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। এখন সবাইকে নাইট দিয়ে যাবে, আমি করলে সবাই আমাকে নাইট দেবে। ও আচ্ছা তাই? হ্যাঁ আমিও ফার্স্ট টাইম। সুমতি বলছে আমিও ফার্স্ট টাইম। ও আচ্ছা, ফার্স্ট টাইম আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। সাগরিকা বলছে হাই হাই সাগরিকা, তুমি কেমন আছো, কোথা থেকে বলছো বলো। মহাদেব বলছে মেয়ের সাথে ভাত খাবে? হ্যাঁ মেয়ের সাথেই ভাত খাবো আমি, মেয়ে আর আমি একসঙ্গেই ভাত খাই। দাদা আস্তে আস্তে অনেকটা বিকেল হয়ে যায় ওই জন্য। দিদি আমার বাড়ি পূর্ব পূর্ব মেদিনীপুর থেকে দেখছি। ও আচ্ছা রানী, পূর্ব মেদিনীপুর থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নিউটন বলছে কিভাবে সাপোর্ট করে, আমি তো প্রথম কারো লাইভে আসলাম। ও আচ্ছা, উপরে দেখো একটা লাইক বাটন আছে, সেখানে গিয়ে চাপ দিবে, আর লাল লেখা আছে দেখো সাবস্ক্রাইব কথা, সেখানে একটা ক্লিক করবে। বৌদি জমির বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর ঘাটাল থানা। ও আচ্ছা, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থানা থেকে বলছো, মানে দেখছো। যারা যারা অনেক দূর থেকে আমার লাইভটা দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
তোমার খেয়ে নাও, তোমার মেয়ে তো খিদে পাবে। তুমি খেয়ে নাও, তোমার মেয়ের তো খিদে পাবে। হ্যাঁ, আমার মেয়ের খিদে পাবে। আমরা হচ্ছে ওই যে ওই পৌনে তিনটা তিনটার দিকে খাই, কারণ মেয়ে স্কুল থেকে আসে তারপরেই খেতে বসি। কি হলো বলছি, তোমার বাড়ি কোথায়? জামির বললাম তো আমার বাড়ি উত্তর দিনাজপুর। জামির তোমার বাড়ি কোথায়? দিদি আমি আছি। হ্যাঁ তুমি আছো, তোমাকে শো করাচ্ছে। জামির তোমার বাড়ি কোথায়? যারা যারা লাইভটা তো অন আছে সবাই একটু ঝটপট কমেন্ট করো। সবাই বেরিয়ে যাচ্ছ, আমিও তাহলে বেরিয়ে যাব। যারা যারা লাইভটাতে অন আছে সবাইকে বলছি সবাই একটু ঝটপট কমেন্ট করো। আমি জমের না জামাইয়ের বউ বলছি। ও আচ্ছা ঠিক আছে। তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে? আমার মেয়ে ক্লাস টুয়ে পড়ে। নিউটন বলছে আমি তো অনেক দূর থেকে দেখতেছি, সৌদি আরব থেকে। ও সৌদি আরব থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, আর আমার লাইভে ফার্স্ট টাইম আসার জন্য অনেক welcome তোমাকে। দক্ষিণ চব্বিশ পরগনা। ও জমির দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বলছো? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা লাইভটাতে অন আছে সবাইকে বলছি সবাই একটু ঝটপট কমেন্ট করে দাও। মহাদেব বলছে বৌদি মেয়ের সাথে ভাত খাও আর দাদা সাথে কি আবার বসে ভাত খাও? না, দাদা বিকেলে এসে আর ভাত খায় না, দাদা টিফিন নিয়ে যায়, সেখান থেকেই খেয়ে আসে। বিকেলে না, সন্ধ্যাবেলা একটু চটপটি কিছু খাওয়া হয় একসঙ্গে আবার সবাই। দিদি আমি আছি তো। ঠিক আছে তুমি আছো আমি জানি। দিদি আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। ঠিক আছে সমী সুমতি তোমাকে সবাই সাপোর্ট করবে, সবাই একটু সুমতি দিদিভাইকেও সাপোর্ট করে দিও। সাবস্ক্রাইব করে রাখলাম, নেক্সট টাইম আবার আসবো ইনশাল্লাহ। ঠিক আছে নিউটন, সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওগুলো।